নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের কাছে এখন এলাম সেটা হচ্ছে, কিছুক্ষণ আগেই রাজভবনের তরফ থেকে একটি টুইট করা হয়েছে। সেই টুইটে যে বার্তা সেটা দেওয়া হয়েছে যে রাজভবনের CCTV ফুটেজ রাজ্যপাল তিনি রাজ্যের জনগণকে দেখাতে চান যে কি ঘটেছিল, অর্থাৎ যে অভিযোগটা হয়েছে তার নামে সেই দিন কি ঘটেছিল সেই সম্পর্কিত ফুটেজ তিনি সাধারণ মানুষকে দেখাতে চান। এই নিয়ে একটি বার্তা তিনি সোশ্যাল মাধ্যমে তুলে ধরেছেন এবং সাধারণ মানুষের কাছে আহ্বান করেছেন যে তারা এসে দেখে যান যে রাজ্যপালের বিরুদ্ধে রাজ সেদিনের কি ঘটনা। আমি একটু বলে নিই, তারপরেই জানেন যে রাজ্যপালের বিরুদ্ধে গত দোসরা মে রাজভবনের এক মহিলা অস্থায়ী কর্মচারী অভিযোগ করেছেন শ্লীলতাহানি, হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের পক্ষ থেকে সিট তৈরি করা হয়েছে, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে। তারা রাজভবনে CCTV ফুটেজ চেয়ে পাঠিয়েছে। রাজ্যপাল কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন লিখিতভাবে যে সিসি রাজ্যপাল পদটা সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, CCTV ফুটেজ দেওয়া যায় না বা কোনো কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করা যাবে না, এমন নির্দেশও রাজ্যপাল দিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কলকাতা পুলিশ যিনি অভিযোগ করেছেন সে অভিযোগকারিনীর সঙ্গে কথা বলেছেন এবং রাজ্যপালের রাজভবনের কাছেও কিন্তু CCTV ফুটেজ চেয়ে পাঠিয়েছেন। জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, রাজ্যপালের এই রাজ্যপালকে কটাক্ষ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন। এই পরিস্থিতি দাঁড়িয়ে রাজ্যপাল আজ কিছুক্ষণ আগে তিনি একটি টুইট করে বার্তা দিয়েছেন যে তিনি CCTV ফুটেজ দেখাবেন রাজ্যের দেশের নাগরিকদের, অর্থাৎ রাজ্যের বাসিন্দাদের, তাদের রাজ্যপালের বিরুদ্ধে কিভাবে চক্রান্ত হয়েছে এমনটাই তিনি বলতে চাইছেন। কারণ তিনি এই ঘটনার পরই তিনি জানিয়েছিলেন যে সম্পূর্ণভাবে পরিকল্পিত একটা চক্র, রাজনৈতিক চক্রান্ত। তিনি যেহেতু রাজ্যের দুর্নীতি এবং হিংসা নিয়ে বিরুদ্ধে কথা বলছেন, সেই কারণেই তাকে তার বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত করা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে রাজ্যপাল যেটা জানিয়েছেন যে এই ফুটেজ, CCTV ফুটেজ তিনি পুলিশকে দেবে, পুলিশ নিতে পারে না, পুলিশকে দেওয়া হবে না, কারণ রাজ্যপাল তারা যে তদন্ত করছে সেটা অবৈধ, অবৈধ অসাংবিধানিক এমনটাই মনে করে বলছেন রাজ্যপাল, এবং রাজ্যপালের সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে। এই রাজ্যপাল রাজ্যের নাগরিকদের কাছে দায়বদ্ধ, তাই নাগরিকদের তিনি সেই CCTV ফুটেজ দেখাতে চান, অর্থাৎ ক্লোজ সার্কিট টিভির ফুটেজ দেখাতে চান সেদিনে কি হয়েছিল। যেটা জানানো হয়েছে রাজভবন থেকে যে আগামীকাল সকাল সাড়ে এগারোটা থেকে এই ফুটেজ সাধারণ মানুষ তারা দেখতে পারবেন, তার ব্যবস্থা রাজভবনে করা হচ্ছে এবং অনুষ্ঠান একটা অনুষ্ঠানে করা হচ্ছে। এর জন্য নাম দেওয়া হয়েছে সচ কা সামনে, অর্থাৎ সত্যের সন্ধানে। নাম দেওয়া হয়েছে সচ কা সামনে, অর্থাৎ সত্যের সন্ধানে।
একশো জন যারা আবেদন করবেন সেই একশো জন মানে রাজ্যের বাসিন্দাকে এই ফুটেজ দেখতে দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে রাজভবনের তরফ থেকে। এবং আমি যারা কোথায় অনেকেই জানেন, যারা আমার এই চ্যানেল দেখছেন তারা অনেকেই আবেদন করতে চান, তা আমি আমার কমিউনিটিতে দিয়ে দেবো এবং আমার এখানে যে কমেন্ট সেকশনেও কিন্তু আমি এটা দিয়ে দেবো কোথায় আবেদন করবেন। দুটো ইমেল দেওয়া হয়েছে, তবুও আমি বলে দিচ্ছি যে A D C Raj Bhavan Kolkata at Gmail dot com, A D C একসঙ্গে সব A D C Raj Bhavan R A G R A J B H A V A N Raj Bhavan Kolkata K O L K A T A Kolkata at Gmail dot com অথবা governor hyphen W B at nic N I C nic dot in, G O V R G O V R N E R N O R G O V E R N O R governor hyphen W B ছোট হাতের at the rate nic N I C nic dot in, অথবা ফোন করেও তারা ইচ্ছা প্রকাশ করতে পারেন, নাম নথিভুক্ত করতে পারেন। নাম্বারটা হচ্ছে রাজভবনের যে পিবিএক্স নাম্বার, সে নাম্বার হচ্ছে zero double three two two double zero one six four one. আমি নাম্বারটা আবার বলছি, zero double three two two double zero one six four one. আমি আবার একবার বলছি, যারা দেখছেন অনেক পরে এসছেন, যে দুটো ইমেল দেওয়া হয়েছে, ইমেল বলেছি যে আমি আমার যে কমেন্ট সেকশনে এবং কমিউনিটিতে দিয়ে দেব, যে A D C Raj Bhavan Kolkata at Gmail dot com, governor hyphen W B at the rate nic dot in অথবা phone number zero double three double two zero zero one six four one, এই নাম্বারে ফোন করে দেখার ইচ্ছা প্রকাশ, নাম নথিভুক্ত করতে পারবেন। আগামীকাল সকাল সাড়ে এগারোটা থেকে এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। রাজ্যপাল রাজভবনে এই বিশেষ ব্যবস্থা করেছেন। তিনি চান যে রাজ্যের মানুষকে জবাবদিহি করতে, যে তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে শ্লীলতাহানি, সেটা সত্যি কিনা রাজ্যের মানুষই দেখুক। তাই CCTV ফুটেজ তিনি প্রকাশ্যে আনছেন। তবে পুলিশ বা সরকারের কাছে তিনি এটা দিতে চান না এবং সেই কারণেই তিনি জানিয়ে দিয়েছেন প্রশাসনকে প্রশাসনকে অনুমতি দেওয়া হবে না, শুধু সাধারণ মানুষের কাছে জন্য এটা প্রকাশ্যে তিনি আনছেন।
যারা আবেদন করবেন তারা প্রথম আবেদনকারীদের মোট একশো জনকে, অর্থাৎ অগ্রাধিকারের ভিত্তিতে একশো জনকে এই ফুটেজ দেখার অনুমতি দেওয়া হবে, অনুমতি দেওয়া হবে এবং তারা এই ফুটেজটা দেখতে পারবেন এবং পরবর্তী ক্ষেত্রে তারা মানুষের কাছে বলবেন তারা কি দেখলেন। অর্থাৎ রাজ্যপাল আজকে প্রকাশ্যে চ্যালেঞ্জও জানিয়ে দিলেন যে সিসিটিভি ফুটেজ যেটা কলকাতা পুলিশ চাইছিল সেটা তিনি প্রকাশ্যে আনছেন এবং সেই ফুটেজে দেখে নিক সকলে সাধারণ মানুষ যে সত্যি সেদিনে কি ঘটেছিল, যে অভিযোগকারিনী অভিযোগ করেছেন সে অভিযোগে কতটা সত্যতা আছে সেটা সাধারণ মানুষের দেখে নিক। আজ যেন রাজ্যপাল ঘুরিয়ে চ্যালেঞ্জ জানালেন প্রশাসনকে এবং যে যিনি অভিযোগ করেছেন সে অভিযোগকারিনীকেও চ্যালেঞ্জ করলেন এবং সেই সঙ্গে কলকাতা পুলিশে তদন্ত শুরু করেছে সেটাকে তিনি মনে করছেন অসাংবিধানিক, যেহেতু রাজ্যপালের রক্ষা কবচ আছে তাই কোথাও ঘুরিয়ে এবং কলকাতা পুলিশ সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠিয়েছে রাজ্যপাল রাজভবনের কাছে। তাই এই নিয়ে যখন বিতর্কের মাঝেই প্রশাসন কাছেও একটা পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি যে সিসিটিভি ফুটেজ তিনি প্রকাশ্যে আনবেন, সাধারণ মানুষকে দেখাবেন এবং তার ব্যবস্থা করছেন। আগামীকাল সকাল সাড়ে এগারোটা থেকে সেই ব্যবস্থা তিনি করছেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাজ্যপাল বোঝা বোঝাতে চাইলেন তিনি দমে যাননি এবং তিনি ভয় পান না এবং তিনি আগেই ঘোষণা করেছেন তিনি যেভাবে তার লড়াই চালিয়ে যাচ্ছিলেন সরকারের বিরুদ্ধে বা সরকারের বিভিন্ন কাজকর্মের বিরুদ্ধে, সেই লড়াই তিনি জারি রাখবেন এবং তারই মধ্যে তিনি প্রকাশ্যে আনছেন সিসিটিভি ফুটেজ কেবলমাত্র সাধারণ মানুষের জন্য। দেখা যাক যে সাধারণ যারা দেখবেন তারা কি বলেন এবং কি সিসিটিভি ফুটেজে কি রয়েছে, সবাই সে অপেক্ষায় থাকবেন। যারা আমি আমার যারা দর্শক তাদের আমি বলি যে আপনারা যদি কেউ দেখতে চান সেটা আমি তো জানিয়ে দিলাম এবং সেই সঙ্গে আমার আমার কমেন্ট সেকশনেও কিন্তু আমি এটা এবং কমিউনিটিতেও আমি এই ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারও দিয়ে দেবো। এইটা এক নম্বর। দ্বিতীয় যে খবরটায় আসি, যে ইতিমধ্যেই জানেন যে রাজ্যের তৃতীয় দফার ভোট শেষ হয়েছে, অর্থাৎ দশটি কেন্দ্রে লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। উত্তরবঙ্গ দিয়ে শুরু হয়েছিল ভোট উনিশে এপ্রিল। ভোট গতকাল মুর্শিদাবাদে ভোট হয়েছে, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা দক্ষিণ, মালদা উত্তর, এবং মোটামুটি বিক্ষিপ্ত কিছু সংঘর্ষ ছাড়া ভোট ভালোই হয়েছে। নির্বাচন কমিশন আপাতত এই দশটি কেন্দ্রে যে ভোট হয়েছে তাতে নির্বাচন কমিশন সন্তুষ্ট, যেটা আমরা নির্বাচন কমিশন সূত্রে সূত্রে জানতে পারছি যে যে রাজ্যে ভোটে হিংসা হয়, রক্তপাত ছাড়া ভোট হয় না, সেই রাজ্যে রক্তপাতবিহীন ভোট হয়েছে। কিছু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে কিন্তু রক্তপাতবিহীন ভোট হয়েছে, তাতে খুশি নির্বাচন কমিশন যে রাজ্যের পরম্পরা যেটা ছিল সেটা ফিরছে, অনেকটা রাজ্যের ভাবমূর্তি ফিরছে এবং সেই কারণেই ওই রাজ্যে দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তিনি অত্যন্ত খুশি এবং তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রশাসনকে, সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, এখানকার চিফ ইলেকটোরাল অফিসার সবাইকে, যারা নির্বাচন কাজের নির্বাচনের সঙ্গে যুক্ত এবং সাধারণ মানুষ, ভোটার সকলকে ধন্যবাদ জানিয়েছেন যে আপাতত এখনো পর্যন্ত কোনো বড় কিছু হয়নি, কোনো রক্তপাত সেরকম কিছু হয়নি, যার জন্য যে রাজ্যের যে ভাবমূর্তি ছিল সেটা অনেকটাই ফিরছে বলে দেশের নির্বাচন কমিশন কমিশনার রাজীব কুমার মনে করছেন। এবং দেখা যাক, আগামী আরও তো কয়েক চার দফা ভোট বাকি আছে, অর্থাৎ বত্রিশটি লোকসভা কেন্দ্রে ভোট বাকি আছে এবং সেগুলো যাতে শান্তিতে হয় সেই আশাই করব। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে সেটাই বলা হয়েছে যে সেইগুলো যাতে শান্তিতে হয় সেই সেই বার্তাও দেওয়া হয়েছে। সকলের কাছে আহ্বান করা হয়েছে যে আগামী আরও যে বত্রিশটা আসনে ভোট বাকি আছে, অর্থাৎ চারটি দফায় ভোট এখনো বাকি আছে, তাতেও যাতে শান্তিপূর্ণ হয় সেই জন্য সকলের সহযোগিতা চেয়েছেন দেশের নির্বাচন কমিশনার। তো এই খবরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যেভাবে আমার পাশে থাকেন সেভাবে থাকবেন এবং আমি চেষ্টা করব সমস্ত আপডেট খবর আপনাদের তুলে দিতে। এবং আমি শুধু আমার অনুরোধ যে আমার যে খবর, সে যে চ্যানেল, সেই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।